আসসালামু আলাইকুম, একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। আজকে আমরা এই পাঁচটার কিছু কার্যক্রম এবং নাম সম্পর্কে জানব। আমরা সবাই জানি যে এটা একটা ক্র্যান শেপ, তো এরা আলাদা এই আলাদা আলাদা কিছু নাম আছে, নামগুলো সম্পর্কে অবগত হবে। এটা ক্যারেন শেপ সবাই জানি এক ভাষায়, কিন্তু এখানে কিছু নাম আছে, এই নামগুলো, এই পার্টসগুলোর কোনটা কী কাজ করে, কি নাম, এইটা সম্পর্কে একটু বিশ্লেষণ করব। এই জায়গাটাকে বলে মেইন জার্নাল। এটার নাম হলো, এই জায়গাটা বেয়ারিংয়ের জায়গাটাকে বলে আমরা অনেকে জানি মেইন বিগিন বেয়ারিং, বেয়ারিংয়ের জায়গা এটা, কিন্তু এটা অরিজিনাল, এই জায়গাটার অরিজিনাল নাম হলো মেইন জার্নাল, মেইন জার্নাল। এটা হলো বিগেন জার্নাল, এটার নাম হলো বিগেন জার্নাল। আমি আবার বলছি, বিগেন জার্নাল, মেইন জার্নাল। আর এই যে জায়গাটা, এটা হলো ওয়েব, এই জায়গাটার নাম হলো ওয়েব। এই লুপগুলোর এটা, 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 এইগুলোকে বলে ওয়েব। এটা ক্র্যাঙ্কশেপটাকে ঘূর্ণয়নে ব্যালেন্স ঠিক রাখে, balance, web balance. Main journal, begin journal এবং ওয়েল ওয়েব। এই জার্নাল শব্দের অর্থ হলো এই ছিদ্রগুলো থাকার কারণে এটাকে জার্নাল বলা হয়েছে। এইটা দিয়ে বেয়ারিংয়ে মোবিল আসে, জানালার মতো ছিদ্রগুলো থাকার কারণে এটাকে জার্নাল বলা হয়েছে, জার্নাল। ঠিক আছে, এটা দিয়ে বেয়ারিংয়ে মোবিল আসে। তো এই পুরো জিনিসটা সম্পর্কে আমরা জার্নাল জানলাম হলো crankshaft, main journal, began journal এবং web. Main journal, begin journal, main journal, begin journal এবং ওয়েব। ঠিক আছে দর্শক, আশা করি ভিডিওটা যারা মোটর ডিপার্টমেন্টে আছেন ভালো করে জানবেন এবং অন্যকে জানার জন্য ভিডিওটা ভালো করে সে শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। আরও ভালো ভালো ভিডিও অবশ্যই আপনাদেরকে উপহার দেব, গাড়ি সম্পর্কে, কাজ সম্পর্কে ভালো।